বড় বোমবাস্টিং করে দিচ্ছি। সওকাত মোল্লা পুলিশি ড্রেস পরিয়ে রাতের অন্ধকারে অনেক মানুষকে খুন করে দিতে পারে।
প্রতিটা গ্রামে যখন পুলিশ পাহারায় আসবে, কাউকে বাড়ি কারুর বাড়ি যখন আসবে, তানারা প্রত্যেকেই পুলিশের আইডি প্রুফটা যেন সংগ্রহ দেখে তবে কিন্তু তারা এন্ট্রি করে। তোহা চাচা যান ঠিকই কথা বলেছেন। তার কারণ আমরা যখন দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট নমিনেশন থেকে শুরু করে গণনা হয় এবং গণনার পরেও আমরা যে পুলিশি অত্যাচার ভাঙড়বাসী আমরা দেখেছি, সেই পুলিশি অত্যাচার শুধু পুলিশি অত্যাচার ছিল না, পুলিশের সঙ্গে পুলিশের ড্রেসধারী বিভিন্ন মোস্তান বাহিনী তারা ছিল, তাদের পায়ের চটি পরে আসতো। উনি যে কথা বলেছেন এ কথা আমরাও ভাঙড়বাসী হিসাবে ওনাকে ধন্যবাদ জানাবো। তারা তিনি এত পরে বুঝতে পেরেছেন, এটাই সব থেকে বড় ধন্যবাদ। যাক, ওনার ওনাকে ধন্যবাদ দিই এবং ভাঙড়বাসী হিসাবে আমরা প্রত্যেকে আমরা যাতে সজাগ থাকি। আগামীতে প্রতিটা গ্রামে যখন পুলিশ পাহারায় আসবে, কাউকে বাড়ি কারুর বাড়ি যখন আসবে, তানারা প্রত্যেকেই পুলিশের আইডি প্রুফটা যেন সংগ্রহ দেখে তবে কিন্তু তারা এন্ট্রি করে। আর যদি পুলিশ না হয়ে অন্য কিছু হয়, তখন সাধারণ মানুষ তারা যেন ধরে বেঁধে রেখে থানাগুলোতে ফোন করে তাদের যেন প্রশাসনের হাতে তুলে দেয়।
তিনি অভিযোগ করছেন যে সওকাত মোল্লা পুলিশের ড্রেস তৈরি করতে দিয়েছে, এই সাধারণ মানুষকে পুলিশের ড্রেস পরিয়ে যারা যারা সওকাত মোল্লার বিরোধিতা করে তাদেরকে গুম করে দেবে, এরকম অভিযোগ করছেন। আপনি কি এনার সঙ্গে একমত হবেন হুজুরের এই কথার সঙ্গে?
আর তো হুজুর যে কথা বলেছেন, এটা তো শাসক দল কম বেশি প্রতিটা জায়গা করেই থাকে। তার কারণ পুলিশ যে যে সংখ্যক সংখ্যা আছে রাজ্যে, সেই সংখ্যাটা কিন্তু সীমিত। তাতে শাসক দলের গুন্ডা বাহিনীকে পুলিশের মধ্যে রূপান্তরিত করে পুলিশ সাজিয়ে তারা প্রতিটা জায়গায় যখন ইলেকশন হয় তারা সেই জায়গাগুলোতে পূরণ করে যখন ভোট গ্রহণ কেন্দ্র থেকে শুরু করে গণনা পর্যন্ত এবং গণনার পরেও যাতে সেই জায়গাগুলো তারা ছিনিয়ে নিতে পারে, জোরপূর্বক নিয়ে নিতে পারে, সেই কাজগুলো তারা করার জন্যে এই প্ল্যানগুলো করে।
কি নাম আপনার?
আমার নাম এমডি শরীফুল মল্লিক। আমি ভাঙড় একশো আটচল্লিশ ভাঙড় বিধানসভার আমি আইএসএফের একজন কর্মী, বুথের।